ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শখ ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই, কেমন আছেন?
অগ্রিম ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা অগ্রিম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার তো আজকের জোশ লাগতেছে, ব্যাপারটা কি?
কি বলেন ভাই, আপনি তো সবসময় আমার জোস দেখেন ভাই।
না না না, এমনি সত্যি আজকের লাগতেছে আপনারা পাকিস্তানি মতো।
হ্যাঁ ধন্যবাদ ভাই।
তো ভাইয়া গত সপ্তাহে আপনি আসতে বলছিলেন এই সপ্তাহে ভিডিও করার জন্য।
হ্যাঁ, গত সপ্তাহে আপনি টোটাল গাড়ি কভার করতে পারেননি, তাই আপনারা আবার নতুন করে ইনভাইট করছি যে ভাই আসেন, টোটাল আরো মানে 50% গাড়ি আমি আপনার দেখাইতে পারি নাই।
জি, আবার বলছিলেন যে ধামাকা কিছু অফার থাকবে।
ঈদের স্পেশাল অফার, ঈদ রোজার শেষে এবং ঈদের শুরুতে মাঝামাঝি পর্যায়ে একটা স্পেশাল অফার, আমরা প্রত্যেকটা গাড়িতে
জি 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 জি,
এক ট্যাঙ্কি তেল আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
এক ট্যাঙ্কি তেল, আর পাশাপাশি
জি, পাশাপাশি তো ক্যাশব্যাক অফার রয়েছে ভাই বরাবরের মতো।
ক্যাশব্যাক অফার রয়েছে।
জি,
আর অবশ্যই গাড়ির দামও মনে হয় কমছে একটু নাকি?
দাম তো অবশ্যই কমবে, ঈদের সময় না ভাই, ঈদের শেষ টাইমে একদম যত পারি আমরা কম রেটে গাড়ি সব সেল করে দেওয়ার চেষ্টা করবো। পুনরায় আমরা নতুন করে গাড়ি উঠাবো ঈদের পরে, এই জন্য একদম সীমিত প্রফিট করে অনেক সেল করার চেষ্টা আছে আর কি, এবং ইনশাল্লাহ হচ্ছে ভাই আপনার দোয়ায়।
জি জি অবশ্যই। ওকে ভাই, যাই হোক আলহামদুলিল্লাহ আপনার ব্যবসা ভালো হোক।
হ্যাঁ,
তো ভাই প্রথমে আমাদের কি গোডাউন থেকে দেখাবেন নাকি বাইরে থেকে দেখাবেন?
আমরা বরাবর তো আমরা ডিসপ্লে থেকে শুরু করি আমাদের শোরুমের থেকে, এখন আমরা গোডাউন আর বাইরের থেকে দেখাবো আমরা।
ওকে ভাই, তো চলেন আমরা যাই।
ওকে ভাই, শুরু করি, সবসময় তো ভিতরটা শুরু করি।
জি জি
এই সামনে আসেন, এদিকে আসেন। এই একটা রাইডার গাড়ি, এটা গতকালকেই ঢুকছে, এটা 7000 কিলোমিটার চলা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, সার্ভিসিং আছে এখনো, ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই।
জি জি ভাই, জি, একবারে ফ্রেশ কন্ডিশন না ভাই?
হ্যাঁ, এটা 2 বছরের রেজিস্ট্রেশন করা, খুলনা মেট্রো। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 1,25,000 টাকা ভাই।
1,25,000, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসছি 20,000 টাকা ভাই, 5,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দিয়ে দিব।
ওকে ভাই, 5,000 টাকা ক্যাশব্যাক।
আবার এর সাথে আবার আপনার 1 লিটার এক ট্যাঙ্কি তেল ফ্রি দিয়ে দেবো ভাই, এক ট্যাঙ্কি।
জি, এক ট্যাঙ্কি তেল ফ্রি। ওকে ভাই,
এরপরে আসলে হচ্ছে তিনটা হাং রয়েছে ভাই, একসাথে তিনটা হাং আর্মি কালারের।
তিনটা হাং ভাই।
হ্যাঁ, একটু ধুলো পড়া হয়েছে ভাই, রাস্তার পাশে তো রাখা, ডিসপ্লে করা, এই জন্য ধুলো, আপনি গাড়ি চকচকে আছে ভাই।
জি ভাই, জি ভাই,
তিনটা হাং, এই একটা সিঙ্গেল ডিস্কের আছে, 2 বছরের কাগজ করা, খুলনা মেট্রো ভাই।
জি ভাই,
এইটা আপনার আমাদের আস্কিং প্রাইস ছিল 95,000 টাকা, কিন্তু এটা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ভাই, এটা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক 10,000 টাকা দিয়ে দেবো ভাই, 85,000 ঈদের জন্য স্যার।
জি ভাই, 10,000 ঈদের জন্য, আর এক ট্যাঙ্কি তেল ফ্রি।
আরো এক ট্যাঙ্কি তেল ফ্রি, যান প্রত্যেকটা গাড়িতে এক ট্যাঙ্কি তেল ফ্রি। এরপরে আসেন হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি ভাই, এটার মডেল হচ্ছে 20 সালে গাড়ি 21-এর রেজিস্ট্রেশন, এটা 2 বছরের কাগজ করা, খুলনা মেট্রো ভাই।
ওকে ভাই, জি জি ভাই, জি
গাড়িটা টোটালি ফ্রেশ ভাই, এমনি এই ধুলা পড়ছে দেখেন, একদম টোটাল ফ্রেশ।
জি জি জি,
এগুলা এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1,05,000 টাকা ভাই।
1,05,000।
হ্যাঁ, এটা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক 5,000 টাকা।
জি
আপনার ভিডিও দেখে আসলে এক ট্যাঙ্কি তেল ফ্রি।
জি, ওকে ভাই,
প্রত্যেকটা গাড়ির উপর আপনার ভিডিও দেখে কেউ আসলে এক ট্যাঙ্কি তেল ফ্রি পাবে ভাই।
ওকে।
এরপরে আসেন হচ্ছে সিঙ্গেল ডিস্কের এই আরেকটা গাড়ি, এটা 21-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা ভাই।
জি জি জি, সিল তো এখনো রয়েছে ভাই।
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 1 লাখ টাকা ভাই, বুঝছেন?
1 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা যদি নেন তাহলে এটা দিবেন হচ্ছে ভাই 10,000 টাকা ক্যাশব্যাক ভাই, 90,000 টাকা করে দিয়ে দেবো, 2 বছরের কাগজ।
জি, 90,000 টাকায়।
জি ভাই, ব্লু 150 সিসির গাড়ি, কিন্তু গাড়িটা টোটালি ফ্রেশ ভাই। দেখেন আপনি টায়ারটা দেখেন, টায়ার একদম নতুন গাড়ি।
টায়ার তো এখনো সে হুল রয়েছে ভাই।
হ্যাঁ, নতুন টায়ার লাগানো হয়েছে, এটা একদম টোটালি ফ্রেশ, কোথাও 2 টাকার কাজ নাই।
জি জি,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস ছিল ধরছে আমরা 95,000 টাকা ভাই।
95,000।
হ্যাঁ, 95,000 টিপটপ কন্ডিশনের গাড়ি ভাই, 2 টাকার কাজ নাই।
জি জি,
যদি আপনার ভিডিও দেখে আসে ভাই, ইনস্ট্যান্ট আপনার 8,000 টাকা ক্যাশব্যাক ভাই, যান 88,000 টাকা দিবেন।
8,000 টাকা ক্যাশব্যাক, 88,000 টাকা।
2 বছরের কাগজ করা, খুলনা মেট্রো,
তারপরও তো ভাই এক ট্যাঙ্কি তেল ফ্রি নাকি?
আর এক ট্যাঙ্কি তেল ফ্রি। এরপরে আসেন হিরো টিলার, এটা এফআই এবিএস গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস ভাই।
ওকে, জি জি
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 1,25,000 টাকা।
জি ভাই,
এই গাড়িটা একটা ব্যাপক ছাড় দিয়ে দিই ভাই।
ব্যাপক ছাড় দিবেন,
হ্যাঁ, এটা মোটে 1,10,000 টাকা দেবেন ভাই, 15,000 টাকা ক্যাশব্যাক।
মাত্র 1,10,000 টাকা, 15,000 টাকা ক্যাশব্যাক ভাই।
হ্যাঁ, এবং এক ট্যাঙ্কি অকটেন ফ্রি, পেট্রোল না অকটেন।
আর অকটেন ফ্রি ভাই, অকটেন।
হ্যাঁ, অকটেন ছাড়া চলে না।
ও এটা তো অকটেন ছাড়া চলেও না।
এটা টোটালি ফ্রেশ গাড়ি ভাই, এটা টোটালি ফ্রেশ, first time use হয়েছে।
ওকে, এমনি হিরোর যে থ্রিলার গাড়িগুলো, এগুলো এমনি ফ্রেশ।
হ্যাঁ, ডাবল ডিস্কের। এবার আসেন ভার্সন 3, 2020-এর মডেল, খুলনা মেট্রো, 2 বছরের কাগজ করা, কাগজ আপডেট আছে ভাই।
জি জি ভাই, জি জি,
এটা আমাদের আস্কিং প্রাইস 1,90,000 টাকা ভাই।
1,90,000,
হ্যাঁ, এটা 5,000 টাকা আপনার ক্যাশব্যাক দিব, আর একটা কি তেল ফ্রি ভাই এটারও।
5,000 টাকা ক্যাশব্যাক ভাই।
হ্যাঁ, 85,000 টাকা।
ওকে ভাই,
এরপর হচ্ছে R15, R15 আগের বার আমি দেখাইছি, এটা আমরা আগের বার চাইছি 2,95,000 টাকা, আরো 10,000 টাকা ছাড় দিয়ে 85,000 টাকা।
জি জি, 85,000 টাকা,
এইটা আরো 10,000 ছাড় দিলাম ভাই, যান 2,75,000 টাকা ফিক্সড।
আরো 10,000 ছাড়লেন, 2,75,000।
হ্যাঁ, R15 version 3 ভাই।
ভাই কেমনে ভাই?
ভাই ঈদের আগে ছেড়ে দিচ্ছি ভাই, ঈদের আগে একদম টোটাল গাড়ি সব আমরা ফ্রি করে দিয়ে আবার নতুন করে ঢুকাবো।
ভাই আসলে কি আপনার লাভ থাকতেছে কিছু?
লাভ এই R15-এ থাকবে না ভাই। ভার্সন 2, ভার্সন 2 2 বছরের কাগজ করা, গোপালগঞ্জের নাম্বার, কাগজ আপডেট আছে ভাইয়া।
কিন্তু ভাই জি জি জি
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 55,000 টাকা, এটা ঈদ অফারে ভাই একদম লাস্ট 45,000 টাকা দিয়ে দেবো।
জি, 1,45,000।
হ্যাঁ ভাই, 1,45,000 টাকায় ভার্সন 2 4V ভাই, ডাবল ডিস্ক এক্স কানেক্ট, 2022-এর মডেল।
জি জি জি
এই দেখেন রেড কালারের পাগলা গোড়া ভাই, ইয়ং জেনারেশনের ফেভারিট গাড়ি 4V ভাই।
জি, পাগলা ঘোড়া। জি ভাই।
এটা টোটালি ফ্রেশ গাড়িটা।
জি
এটা আমাদের আক্সিং প্রাইস 1,45,000 টাকা, 2 বছরের কাগজ করা ভাইয়া।
জি জি
ব্যাংকে টাকা জমা দেওয়া যে কোনো জেলায় করতে পারবেন।
জি,
আপনার ভিডিও দেখে আসছি 40,000 টাকা ফিক্সড, 5,000 টাকা ছাড়।
40,000, 1,40,000।
হ্যাঁ হ্যাঁ, এরপরে এই গাড়িটা দেখেন, এটা খুব সুন্দর একটা গাড়ি ভাই।
জি,
সুজুকির কাছে আসেন, সুজুকি GSX 125 CC।
এটা কি GSX?
হ্যাঁ, পার লিটারে 55 প্লাস যাবে,
জি জি,
পার লিটার 55 প্লাস। ডিস্ক আছে গাড়িটা ভাই, বুঝছেন?
এটা যথেষ্ট ফ্রেশ আছে ভাই।
ডিস্ক, সব ডিস্ক থাকে ডান পাশে, এটা আছে বাম সাইডে, দেখছেন?
এটা হচ্ছে বাম পাশে। জি
হ্যাঁ, এটা একটু আলাদা কন্ট্রোলিং এর একটা গাড়ি, সুজুকির গাড়ি।
জি,
এইটা আমাদের আক্সিং প্রাইস হচ্ছে ভাই 85,000 টাকা।
85,000।
হ্যাঁ, এটা 5,000 টাকা ডিসকাউন্ট দেবো।
জি,
এটা পড়বে হচ্ছে আপনার 80,000 টাকা লাস্ট।
80,000 টাকা লাভ।
আর তাহলে আবার তেল তো ফ্রি দিয়ে দিলাম ভাই, ঠিক আছে?
ওকে ভাই, ওকে। জি ভাই,
আসেন ভাই, গোডাউন তো বেশি ফাঁকা করে ফেলাইছি আপনার ভিডিও করার আগে এসে দেখেন না ফাঁকা হয়ে গেছে, দেখেন না ভিতরে আসেন, ফাঁকা হয়ে গেছে গোডাউন, আগে ভরপুর দেখছিলেন না, আর কিছু গাড়ি বাইরেও নামাই দিছি ভাই।
ফাঁকা হয়ে গেছে ভাই। জি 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 জি,
আমি ওই কোনার থেকে শুরু করি, হ্যাঁ কোনার থেকে।
এখান থেকে শুরু করবো।
এই একটা মাইনাস আমার গাড়ি TVS metro plus, এটা 2 বছরের রেজিস্ট্রেশন করা।
জি জি জি
এটা আমাদের আক্সিং প্রাইস হচ্ছে 75,000, 75,000 টাকা।
জি জি, 75,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যদি ড্রাম ব্রেকের গাড়ি, 2022-এর ম্যানুফ্যাকচার, 22 সালের গাড়ি এটা।
এটা এসপি। জি জি,
যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে এটা 70,000 টাকা দেবে ভাই, পেপার 2 বছরের টাকা জমা দেওয়া, মাত্র 70,000 টাকা।
পেপার তো আছে ভাই। ওকে ভাই, আর ট্যাঙ্কিতে তেল ফ্রি থাকতেছে।
তেল দান এক ট্যাঙ্কি ফ্রি ঈদের চান রাত্রি পর্যন্ত ভাই, ঈদের পরে এসে কলম এক ট্যাঙ্কি তেল পাবে না।
ওকে ভাই, এই যে বলে দিচ্ছেন এটা হচ্ছে সবচেয়ে ভালো হয়েছে।
এরপর হচ্ছে পালসার NS, দেখেন গাড়িটা দেখেন, সামনে আসেন, রেড কালারের গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি এটা।
জি জি ভাই। জি
এটা মাইলেজও মোটামুটি ভালো আছে, ফার্স্ট হ্যান্ডের থেকে আমাদের কাছে ট্রান্সফার করছে।
জি জি
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1,15,000 টাকা ভাই।
জি ভাই।
যদি আপনার ভিডিও দেখে আসে ফিক্সড 1,10,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
জি, 1,10,000 টাকা।
হ্যাঁ, আর চান রাত্রির আগ পর্যন্ত এক ট্যাঙ্কি তেল ফ্রি।
ওকে।
এরপরে আসে হচ্ছে প্লাটিনা ভাইয়া।
জি ভাই,
প্লাটিনা হচ্ছে রাস্তার মাইলেজের রাজা, বাজাজের গাড়ি এটা।
মাইলেজের রাজা। জি জি,
খুব সুন্দর একটা গাড়ি ভাই, দেখেন এটা 2022 সাল লাস্ট মডেল, 22 সালের গাড়ি ভাই, 22 সালের গাড়ি।
এটা তো লাস্ট মডেল না ভাই? ওকে ভাই। জি,
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা,
যদি আপনার ভিডিও দেখে আসে এটা দিবে হচ্ছে 1,77,000, সরি শুধু 77,000 টাকা, শুধু 77,000 টাকা।
শুধু 77,000 টাকা।
আর এক ট্যাঙ্কি তেল ফ্রি চার রাত্রি পর্যন্ত। এরপরে আসেন হচ্ছে পালসার ভাই, 2016 মডেলের, এটা 10 বছরের পেপার্স করা।
ওকে। জি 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 জি
এই পাশে দেখেন গাড়িটার ইঞ্জিনটা একদম টোটালি ফ্রেশ,
জি ভাই।
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল হচ্ছে 95,000 টাকা ভাই।
95,000।
হ্যাঁ, এটা 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 90,000 টাকা।
জি, 90,000 টাকায় আরো এক ট্যাঙ্কি তেল ফ্রি।
আবার এক ট্যাঙ্কি তেল ফ্রি। এরপরে আছে হচ্ছে এফজেড, এইটা ভার্সন 2, বরিশালের নাম্বার।
জি
এটা আপনি আগের ভিডিওতে আমি দেখাইছি।
জি
এটা আস্কিং প্রাইস ছিল 1,35,000 টাকা।
জি।
আমি ছাড় দিয়েছিলাম 5,000, 30,000 ছিল। এরপরে আরো ছাড়, ছাড়ের পরে ছাড় দিয়ে দিলাম ভাই, ছাড়ের পরে ছাড় 25,000 টাকা, 25,000 ভাই।
তো এখন দাঁড়াইলো কত? তার উপর। জি জি, মানে 1,25,000 টাকায়
FI version 2 FZ Yamaha Saluto ভাইয়া, 2019-এর ম্যানুফ্যাকচার, 20 সালের গাড়ি আর কি, 19-20 সালে নামাইছে গাড়িটা।
FI বাসে। জি জি
এই গাড়িটা হচ্ছে আপনার 2 বছরের পেপারের টাকা জমা দিয়ে যে কোনো জেলায় নাম্বার করা যাবে।
জি,
টোটালি গাড়িটার কালারটা খুব সুন্দর একটা আনকমন কালার দেখেন, একদম স্কাই ব্লু আর কি এটা।
স্কাই ব্লু।
হ্যাঁ, খুব ফ্রেশ গাড়িটা।
জি জি,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা ভাই, মাত্র 75।
75,000।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 70,000 টাকা, ইয়ামার গাড়ি ভাই।
ইয়ামাহার গাড়ি সেলুটো।
হ্যাঁ, এরপর আসেন হচ্ছে হোন্ডা টিগার ডাবল ডিক্সের, এটা 2 বছরের কাগজ করা, পেপার আপডেট আছে, স্মার্ট কার্ড।
জি ভাই। জি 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 জি,
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল হচ্ছে 95,000 টাকা।
95,000।
এটা আমরা ছাড় দিয়ে ডাবল ডিক্সের গাড়ি, একদম ইঞ্জিন টিঞ্জিন টোটালি ফ্রেশ, 2 টাকার কাজ নাই ভাই, নিবে আর চালাবে।
জি জি,
এটা আমরা ছাড় দিয়ে দিব হচ্ছে অনলি কত দেওয়া যায় ভাই বলেন তো, আপনি বলেন কয় টাকা ছাড় দেওয়া যায়?
5,000 টাকা ছাড় দিবেন তাহলে?
না না না, 10,000 টাকা দিই, 85। তাহলে আরো ছাড় দিলাম ভাই, 15,000 টাকা দেন, 80,000 টাকা দিয়ে দেবো ভাই, ডাবল ডিক্সের ট্রিগার গাড়ি।
85,000 টাকা। ওকে ভাই,
আবার এক ট্যাঙ্কি তেল ফ্রি, ট্যাঙ্কিটা অনেক বড় ভাই, তেল কলম অনেক লাগে।
ভাই ছাড় দিতে দিতে কি আপনার কি লাভ থাকবে?
ঈদের সব ছাড় দিয়ে ভাই সব সেল করে দিব, ঈদে ফাঁকা করে দিছি না ভাই গাড়ি বিক্রি করতে করতে।
জি জি
এরপরে হচ্ছে 4B ভাই, এটা 19-20-এর মডেল, 2 বছরের কাগজ করা, খুলনা মেট্রো।
জি ভাই। জি
এটা আমাদের আস্কিং ছিল 1,25,000 টাকা, 15,000 টাকা ছাড় ভাই, 1,10,000 টাকায় 4B black
জি, 1,10,000 টাকায় 4B এই Tomato না এটা?
with registration. হ্যাঁ, এরপরে আছে হচ্ছে এই যে হিরো প্যাশন,
ওকে। জি
এটা 2021 সালের মডেল, ডিক্সালা গাড়ি এটা।
জি ভাই। জি
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল হচ্ছে 72,000 টাকা ভাই, বুঝছেন, 2 বছরের কাগজ করা।
জি জি ভাই,
এইটা 12,000 টাকার ছাড় দিয়ে দিলাম ভাই, 60,000 টাকা দেবে ভাই, 60,000, 60,000 মাত্র, ঠিক আছে, লাভ থাকবে না, একটু সীমিত ভাই, একদম না বলার মতো, একদম খুবই সীমিত লাভ করতে হবে।
12,000 টাকা ছাড়, 60,000 টাকায় ভাই লাভ আছে তো?
এরপরে FZS
জি,
version 2 স্পেশাল এডিশনের গাড়িটা, এটা আমাদের আস্কিং প্রাইস 1,40,000 ভাই, বুঝছেন।
army কালারের বাইকটা। জি, 1,40,000।
হ্যাঁ,
জি,
এটা 5,000 টাকা ছাড় দিয়ে দিলাম ভাই, 35,000 টাকা।
এখন কত দিচ্ছেন আপনি?
ওই এই 35 দিয়েই কেনা ভাই গাড়িটা, 1,35,000 টাকা দিয়ে কেনা ভাই, ওই 35,000 টাকাই দিবেন, কোনো লাভ দরকার নাই, দরকার নাই, আসল চলে আসে।
জি ভাই জি, মানে লাভের দরকার নেই, আমার আসলটাই আছে।
এরপর আরো এই পাশে গাড়ি আছে ভাই, আসে ডাবল ডিক্সের হাং,
জি জি,
মাত্র 75,000 টাকা, 2 বছরের কাগজ করা, বাগেরহাট নাম্বার, ডাবল ডিক্সের মাত্র 75, কোনো ছাড় মান না, 75,000 দেবে ফিক্স।
মাত্র 75,000 টাকা। ওকে ভাই,
এর ছাড় দিয়ে বলছি। এরপরে আছে হচ্ছে ডাবল ডিক্সের গাড়ি, এটা আপনার অ্যাপাচি 2B, এটা মডেল 2017, ম্যানুফ্যাকচার 18, রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা ভাইয়া।
জি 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 ভাই, জি জি ভাই,
গাড়িটা টোটালি ফ্রেশ, টোটালি ফ্রেশ।
জি জি জি,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 95,000 টাকা, 90,000 টাকা লাভ দিব ভাই। গাড়িটা টোটাল ফ্রেশ, 2 টাকার কাজ নাই ভাই, যে নিবে একদম মোবিলটা চেঞ্জ করে চালাবে।
90,000 টাকা। ওকে ভাই, ওকে, জি,
এবার হর্নেট ভাই, এই একটা আছে, এই একটা আছে, হ্যাঁ দুইটা আছে।
দুইটা আছে। জি
কোনো ছাড় মানে আমাদের আস্কিং প্রাইস ছিল 1,25,000 টাকা এই গাড়িগুলো, এটা ছাড় দিয়ে আমি এটা ফিক্সড 1,08,000 টাকা দিতে হবে মাত্র।
জি, মাত্র 1,08,000 ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড। এই যে এরপরে এই একটা হর্নেট আছে, এটা দিবে মাত্র 1,05,000 টাকা ভাই।
জি, 1,05,000 টাকা।
হ্যাঁ
এই হর্নেট গাড়িগুলোর দাম তো একবারে পানির মতো দিচ্ছেন ভাই, ঈদের জন্য না?
পানির মতন ভাই, ঈদের জন্য টোটালি ছাড় দিলাম।
ওকে,
এরপরে আছে rider, sorry night rider, রানারের গাড়ি, এটা দিবেন হচ্ছে আমাদের আস্কিং প্রাইস ছিল 62,000 টাকা, এটা 50,000 টাকা দিয়ে দেবো ভাই, মাত্র 50,000 টাকা, রেজিস্ট্রেশন করা 2 বছরের।
night rider, জি, মাত্র 55,000। ওকে,
এই হচ্ছে ইয়ামা ইন্টেসার গাড়ি, বুঝছেন?
ইয়ামার ইন্তেজার।
হ্যাঁ আপনার খুবই শৌখিন একটা গাড়ি, শৌখিন ভাই, যারা শৌখিন প্রিয় মানুষ তাদের শৌখিন হিসেবে এটা রাখতে পারে শখ করে।
জি জি, শৌখিন একটা গাড়ি না? জি ভাই, জি জি
আমিও শখ করে কিনছিলাম ভাই, বিক্রির জন্য কিনি নাই, কিনছি 6 মাস চালাইছি, আর আমার হচ্ছে এক গাড়ি বেশি দিন ভালো লাগে না, এই জন্যই গাড়ির ব্যবসা নামা।
জি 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 জি, আপনাকে তো সবসময় ভিন্ন রকম গাড়িতেই দেখি।
বিভিন্ন রকম আমার গাড়ির ব্যবসা, এই জন্যই গাড়ির ব্যবসা শুরু করতে পারি।
জি জি
আমি 6 মাস চালাই যাই, গাড়িটা টোটালি ফ্রেশ গাড়ি, বুঝছেন?
জি ভাই,
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 85,000 টাকা,
জি জি,
যদি আপনার ভিডিও দেখে আসে 80,000 টাকা দেবে ভাই, মাত্র 80,000 টাকা ইয়ামার গাড়ি, একদম লাস্ট ভার্সন, এরপরে আর ইন্টেসার বেরাই নাই, ঠিক আছে?
মাত্র 80,000 টাকা ইয়ামাহা ইন্তেজার। জি জি, মানে গাড়িটা খুব আরামদায়ক না ভাই?
মাইলেজও খুব ভালো, দেখেন টোটাল আমদাকে গাড়িটা দেখেন তো নিকিল গুলো একদম ফ্রেশ, চাকা টাকা দিয়ে টোটালি ফ্রেশ, একবারে ফ্রেশ।
একবারে ফ্রেশ আছে,
এই 80,000 টাকা কমাবে না, ফিক্সড।
এটাই ফিক্স না?
হ্যাঁ আপনার শৌখিন শখ করে নিবে ভাই।
আর এগুলো যারা নেবে তারা অবশ্যই শখের বসে নেবে। ওকে ভাই, তো আমাদেরকে আর বাইক দেখাবেন ভাই?
আরো বাইক আছে আমার, এবার ডিসপ্লে তো দেখাইনি, ডিসপ্লে কি দেখবেন?
তো চলেন।
চলেন ভাই চলেন, তো ডিসপ্লে তো চলাইছি ভাই এবার।
জি জি জি
এই যে ভাই আপনারা কোন দিক দিয়ে শুরু করবো দেখেন, এইখানে আরটিআর দিয়ে শুরু করি। এইটা হচ্ছে আপনার 2021-এর ম্যানুফ্যাকচার, 21 সালের গাড়ি, রেজিস্ট্রেশন 2 বছরের আপডেট কাগজ।
জি ভাই, জি
এটা আমাদের আস্কিং প্রাইস 1,25,000 টাকা, ঈদ অফারে 10,000 স্যার 15,000।
জি, মাত্র 15,000, 1,15,000।
হ্যাঁ আবার এক ট্যাঙ্কি তেল ফ্রি 4 রাত্রি পর্যন্ত।
জি, 4 মাত্র পুঁজি।
জি ভাই।
ওকে,
এরপর আছে হচ্ছে আপনার 4B ডাবল ডিক্সের ভাই, এই যে এক্স কানেক্ট 2022-এর মডেল, রেজিস্ট্রেশন করা ভাই, টাকা জমা দেওয়া যে কোনো জেলায় নাম্বার হবে।
জি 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 ভাই, জি
এটা আমাদের আস্কিং প্রাইস 1,45,000 টাকা,
জি,
ফিক্স 40,000 টাকা হলে ভাই ছাড়বো।
মানে 1,40,000 হলে এক্স কানেক্টেড।
হ্যাঁ ছাড়বো ভাই। হ্যাঁ, এক্সকানেট ডাবল ডিস্ক SF।
ওকে ভাই, ওকে
হ্যাঁ, এটা আমি গতবার ভিডিওতে ছিল, এবারও আমার এবার এইটাই ছাড় দিয়ে ভাই 1,30,000 টাকা, 2 বছরের রেজিস্ট্রেশন করা
জি জি জি, মানে 1,30,000 টাকায় দিয়ে দিবেন এটা
দিয়ে দেবো। এসব ডাবল ডিস্কের তাও ভাই 2018 মডেল।
ডাবল ডিস্ক। ওকে
এই যে FZ version 2 FI গাড়ি, এটা আমি দেখাইছিলাম গতবার আপনার 1,40,000 টাকা আস্কিং প্রাইস বলছিলাম, লাস্টে 35 বলছি।
জি ভাই, জি ভাই,
এটা লাস্ট 30,000 টাকা দিয়ে দেবো ভাই, 2 বছরের ব্যাংক জমা দিয়ে যে কোনো জেলায় নাম্বার হবে।
ভাই একটু লাভ করেন ভাই।
লাভ করবো না ভাই, ঈদের আগে সব ছেড়ে দিতে হবে ভাই, ঈদের আগে ছেড়ে ফাঁকা করে দেবো।
ওকে
এরপরে আসেন এক্স ব্লেড।
জি ভাই,
এক্স ব্লেড বরাবরই মাইলেজের রাজা গাড়ি, 55 ধরে পার লিটারে।
জি জি
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছিল 23-এর মডেল ভাই, 23-এর ম্যানুফ্যাকচার, 23-এরই আপনার রেজিস্ট্রেশন, 25 পর্যন্ত কাগজ আপডেট।
জি জি
এটা আস্কিং প্রাইস ছিল 1,45,000 টাকা ভাই, এটা 1,40,000 টাকা করে দিয়ে দেবো ভাই।
জি ভাই, 1,40,000 টাকা, মানে সবগুলোই প্রায় 5,000 টাকা আবার কমায় দিচ্ছেন।
হ্যাঁ, 23 সালের এক্স ব্লেড। এই যে হ্যাঁ, সবগুলো 5,000 টাকায় আবার ছাড় দিয়েছে, আপনি আসছেন নতুন করে।
ওকে ভাই,
এই যে মনোটন একটা গাড়ি 2018 মডেল, এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 1,30,000 টাকা,
জি জি,
1,25,000 টাকা হলে ভাই গাড়িটা দিয়ে দেবো।
মাত্র 1,25,000, 20,000।
25 না ভাই, 20,000 যান ভাই, 20,000। মনোটন গাড়ি, ব্ল্যাক কালারের ভাই, ব্ল্যাক কালারের ভাই, আবার এক ট্যাঙ্কি তেল ফ্রি।
ভাই আপনার কি লাভ আছে? ব্ল্যাক কালার, আরো এক ট্যাঙ্কি তেল ফ্রি।
হ্যাঁ, খুব ভালো একটা রাইডের গাড়ি, এটা লং লং করার জন্য খুব ভালো গাড়ি।
জি বলেন। কেপিআর।
হ্যাঁ, এটা এফআই ভার্সন ভাই।
জি ভাই,
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 1,25,000 টাকা, পরে দিছি 20,000 টাকা।
জি,
যান ঈদের জন্য লাস্ট 1,10,000।
মাত্র 1,10,000 এফআই গাড়ি।
কেপিআর এফআই গাড়ি, কেউ মনে হয় দিতে পারবে না ভাই, আমার কাছে পাইকারিতেই বেশিরভাগ গাড়ি নিয়ে যায় ভাই, বুঝছেন?
আসলে না ভাই, আমার তো মনে হয় তাই ভাই, আপনার কাছে নিয়ে ব্যবসা করা যায় ভালোভাবে।
হ্যাঁ, ব্যবসা করে, অনেকে করে। এরপরে পালসার দেন,
জি
পালসার হচ্ছে যে 2018 মডেলের, এটা আস্কিং প্রাইস ছিল 1,15,000 টাকা, আমার 1,05,000 টাকা দেবেন ভাই।
জি জি ভাই, মাত্র 1,05,000 পালসার।
1,05,000 টাকা, দুই বছরের রেজিস্ট্রেশন করা, মাত্র 1,05,000।
এটা তো মনে হয় 17-18 মডেল নাকি?
হ্যাঁ, 18 মডেল ভাই, এই গাড়িগুলো খুব চাহিদা লাগা গাড়ি ভাই।
ওকে জি জি
এরপরে এক্সব্লেড, আবার একটা এক্সব্লেড আর্মি কালারের, এটা 21-এর মডেল, 2 বছরের কাগজ করা ভাই, এটা 1,35,000।
জি জি ভাই, মাত্র 1,35,000।
দাম 30,000 টাকা দিন ভাই, 30,000 টাকা, খুলনা মেট্রো নাম্বার।
কত ভাই? মাত্র 30,000। ওকে
এই যে মনোটন গাড়ি 2023-এর মডেল ভাই, এইটার লাস্ট পার্সনের আপনার জিক্সার, এইটা আমরা চাইছিলাম 1,45,000 টাকা ভাই।
জি জি, 1,45,000 চাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ, 40,000 টাকা হলে ভাই দিয়ে দেবো, চান মাত্র 1,40,000 টাকা হলে দিয়ে দেবো ভাই, তেল ফ্রি।
জি, মাত্র 1,40,000। ওকে, সাথে তো তেল তো ফ্রি আছে।
এরপরে হাং ডাবল ডিক্সের 2021 সালের মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটা 2 বছরের কাগজ করা, এটা আমরা চাইছিলাম 1,15,000, 1,05,000 দিয়ে দেবো ভাই, 10,000 টাকা ছাড়।
জি জি ভাই, জি, 10,000 টাকা ছাড়। ওকে ভাই,
এরপরে আসেন হচ্ছে পালসার ডাবল ডিক্স, বুঝছেন, এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 1,40,000 টাকা, 5,000 টাকা ছাড়,
জি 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 ভাই,
35 ফিক্সড, সারের উপরে সার।
1,35,000, মানে ছাড়ের উপর ছাড়।
খুলনা মেট্রোর নাম্বার, 2 বছরের কাগজ করা, 21 রেড কালার, কালারটা খুবই টমেটো রেড, খুব সুন্দর একটা কালার।
ওকে, জি, টমেটো রেড,
এটা খুলনা মেট্রো 2 বছরের কাগজ করা।
জি
এটা আমাদের আক্সিং প্রাইস ছিল হচ্ছে 1,25,000 টাকা ভাই,
জি,
এটা 1,15,000 টাকা, 10,000 টাকা কম জান। জিক্সার গাড়ি, জিক্সার গাড়ি ভাই, মনোটন গাড়ি, জিক্সার 18 মডেল।
একবারে 10,000 টাকা ভাই, জিক্সের গাড়ি। কেমনে ভাই, কেমনে?
সম্ভব ভাই, সম্ভব, সবকিছু সম্ভব, বুঝলেন না?
মানে শুধু আনন্দ জলিল হইলে হবে না, বাপ্পু ভাইয়ের কাছে আসলেও সম্ভব।
সব কিছু অনন্ত জলিল না, সবকিছু সম্ভব ভাই। মানুষের শখ পূরণ করতে হবে, অনেক আছেন অল্প টাকায় সাধ্যের মধ্যে শখ পূরণ করতে হবে ভাই, বুঝলেন না?
জি জি, আপনি সেটার ইয়ে ভাই।
এর চেষ্টা করি, চেষ্টা করি ভাই।
ওকে ওকে, জি জি
এরপর হচ্ছে এফজেড ভার্সন 2, 1,75,000 টাকা আক্সিং প্রাইস ছিল, ফিক্সড ভাই 1,70,000 টাকা দিয়ে দেবো।
জি, মাত্র 1,70,000, 68,000, আরো 2,000 টাকা।
দেন 68,000 টাকা ভাই, আরো এক ট্যাঙ্কি পেট্রোল ফ্রি যান। হ্যাঁ,
ওকে, হয়ে গেছে।
আমাদের লোকেশনটা আমি বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে খুলনা সুন্দরবন কলেজের পশ্চিম পাশে, MS Abdullah traders, Kazi office সংলগ্ন।
জি জি, ওকে,
এটা খানজাহান আলী রোড বলে, ঠিক আছে?
জি জি
আপনি যে কোনো জায়গা থেকে নেমে খুবই ইজি লোকেশন।
জি
আপনি গল্লামারির থেকে নামতে পারেন বা সোনাডাঙ্গা বা যে কোনো জায়গা থেকে খুব শর্টে আপনার চলে আসতে পারবেন। সুন্দরবন কলেজের পশ্চিম পাশে 232 Khanjahan Ali road, Khulna, MS Abdullah traders.
জি, ভাই আপনাকে ঈদের অসংখ্য অসংখ্য শুভেচ্ছা রইল এবং দাওয়াত রইল ভাই।
সবাইকে ঈদের শুভেচ্ছা এবং অগ্রিম শুভেচ্ছা ঈদের, ঈদ মোবারক,
ওকে, ঈদ মোবারক, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।